সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বিশ্ববিদ্যালয় ভর্তি ও চাকরির পরীক্ষার সমন্বিত প্রশ্নপত্র এবং সমাধান, বিষয় বাংলা, পাঠ 3। প্রথম প্রশ্নটি, উট পাখি কবিতাটির রচয়িতা কে? উত্তর ক, সুধীন্দ্রনাথ দত্ত। প্রশ্ন নং 2, মধ্যযুগের কোন কবির কাব্যে উপন্যাসের লক্ষণ ফুটে উঠেছে? উত্তর খ, মুকুন্দরাম চক্রবর্তী। প্রশ্ন 3, বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ কয়টি? উত্তর গ, 2টি। প্রশ্ন নং 4, কোন বানানটি শুদ্ধ? উত্তর ক, সত্য, এই বানানটি শুদ্ধ। 5 নং প্রশ্নটি, রঞ্জন শব্দের যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? উত্তর ঘ, এ যোগ বর্গীয় জ। 6 নং প্রশ্ন, সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর খ, ধ্বনিতত্ত্ব। 7, চর্যাপদের প্রথম পদের রচয়িতা কে? উত্তর গ, লুইপা। প্রশ্ন নং 8, কোনটি তৎসম উপসর্গ? উত্তর ঘ, পরি। প্রশ্ন 9, রাজশেখর বসুর ছদ্মনাম কোনটি? উত্তর ঘ, পরশুরাম। প্রশ্ন নং 10, নিচের কোন বাগধারাটির অর্থ ভিন্ন? উত্তর গ, ঢাকের কাঠি। প্রশ্ন 11, শোকানল শব্দের যথার্থ ব্যাসবাক্য কোনটি? উত্তর খ, শোক রূপ অনল। প্রশ্ন 12, কোনটি রবীন্দ্রনাথের রাজনৈতিক উপন্যাস? উত্তর ক, গোরা। প্রশ্ন 13, বলার ইচ্ছা এর এক কথায় প্রকাশ কোনটি? উত্তর গ, বিবক্ষা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।